আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও IPS এর রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে 800VA IPS, নিচে আছে 1050VA IPS। পবিত্র রমজান মাস উপলক্ষে আমাদের IPS এর কিন্তু বিশেষ একটা মূল্য ছাড় থাকবে। আপনাদের যারা লোডশেডিং এর জন্য IPS কিনবেন ভাবতেছেন, তারা কিন্তু এই সুযোগে রমজান মাসের মধ্যে IPS গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আগে পরে যে আমরা IPS এর যে রেটগুলো দিছি তার চাইতে অনেক কম রেটে IPS গুলো আমরা এবার আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। আমাদের IPS গুলোর কোয়ালিটি দেখেন, এখানে কিন্তু আমাদের IPS গুলো দুইটা কালারে হয়, একটা হলো ব্ল্যাক কালার বডি আর একটা হলো হোয়াইট কালার বডি। সামনে ডায়াল কিন্তু একই সিস্টেম। IPS গুলোর ফিনিশিং দেখেন, IPS কালার বডি অনেক হেভি বডি দিয়ে কিন্তু এই IPS গুলো তৈরি করা, এবং ডায়াল গুলো কিন্তু ইন্ডিয়ান ডায়াল, এটা কিন্তু বাংলা ডায়াল নয়। ডায়ালের ফিনিশিং থেকে কিন্তু আপনারা বুঝতে পারছেন। আর ভিতরে যে আমরা সার্কিট গুলো ব্যবহার করি সে সার্কিট গুলো হলো যেগুলো jlc PCB। আমরা jlc PCB দিয়ে কিন্তু প্রত্যেকটা সার্কিট তৈরি করি। এই দেখতে পাচ্ছেন এখানে একটা কমপ্লিট সার্কিট আছে। প্রত্যেকটা সার্কিটের সাথে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু আলাদা ডিসি ফিউজ আমরা এখানে ব্যবহার করছি। 40 এম্পিয়ারে তিনটা ডিসি ফিউজ দেওয়া আছে। এবং আমাদের IPS গুলার কিন্তু প্রত্যেকটা IPS এর 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হলো আমাদের ওয়ারেন্টি কার্ড, দেখুন safety first IPS 3 year warranty. 3 বছরের একদিন আগে যদি আমাদের এই IPS গুলো কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রি আপনাদেরকে সার্ভিসিং করে দেবো। আর যদি কোনো কারণে সার্ভিসিং করা সম্ভব না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে নতুন একটি IPS দেবো, এটা কিন্তু আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আর এরকম IPS এর সাথে আমরা এক্সট্রা ভাবে তিনটা ডিসি ফিউজ এবং দুইটা এসি ফিউজ দিয়ে থাকি। যদি কোনো কারণে ডিসি ফিউজ কেটে যায় বা এমনি এসি ফিউজ কেটে যায় তখন আপনারা কিন্তু নিজেরাই লাগাইতে পারবেন। যারা IPS কিনবেন ভাবতেছেন তাদের জন্য এই পবিত্র রমজান মাস উপলক্ষে বিশেষ একটা মূল্য ছাড় থাকবে। জানেন আমাদের এই IPS গুলো এমনিতে অফার চলতেছে। 800VA একটা IPS এর মূল্য দেওয়া আছে 8,900 টাকা। এখন আমরা এই পবিত্র রমজান মাস উপলক্ষে একটা 800VA IPS এর দাম রাখতেছি মাত্র 8,600 টাকা। এরকম হাই কোয়ালিটি jlc PCB দিয়ে কিন্তু এরকম রেটের মধ্যে মনে হয় না যে কেউ এই ধরনের IPS আপনাদেরকে দিতে পারবে, আমরাই দিচ্ছি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে IPS গুলো সংগ্রহ করতে পারেন। কন্ডিশনের মাধ্যমে IPS গুলো হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করার কিন্তু ব্যবস্থা আছে। তাই যারা IPS কিনবেন ভাবতেছেন অতি দ্রুত IPS গুলো অর্ডার করুন, কারণ রমজানের পরে কিন্তু আমরা এই IPS গুলো এই রেটে চাইলেও কোনোভাবে দিতে পারবো না।
সবচাইতে হাই কোয়ালিটি এবং কম দামে আইপিএস কিন্তু আমরা আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে সবাই আইপিএস গুলো ব্যবহার করতে পারে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারে। আমাদের আইপিএস গুলো কিন্তু 4 স্টেজ চার্জিং সিস্টেম, 4টা স্টেজে কিন্তু এই আইপিএস গুলো ব্যাটারি চার্জ করবে। তাছাড়া এগুলোর মধ্যে আপনার পিছনে কিছু সিস্টেম দেওয়া আছে। আইপিএস এর পিছনের সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হলো ব্ল্যাক কালার বডি, এটা পিছনের সাইড দেখুন, এখানে কিন্তু অনেক উন্নত মানের একটা কুলিং ফ্যান আমরা ব্যবহার করছি। এখানে কিন্তু আইপিএস ইউপিএস মোড করার অপশন আছে, এখানে টিউবলার এবং ফ্ল্যাট ব্যাটারি চার্জ করার অপশন আছে এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ যেটা চার্জিং সিস্টেম হাই এবং লো করার সিস্টেম আছে। এটা নিচের দিকে দিলে চার্জিং হাই হবে এবং উপরের দিকে দিলে লো চার্জিং হবে। 2 এম্পিয়ার 2.5 এম্পিয়ারের মতো কিন্তু চার্জিং এম্পিয়ার কম বেশি করা যাবে এই সুইচের মাধ্যমে। তাছাড়া এটার আউটপুটের সাথে কিন্তু আমরা ওভারলোড সার্কিট ব্রেকার ব্যবহার করছি। যদি কোনো ধরনের আউটপুটের শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু ওভারলোড এই ব্রেকারটি উঠে যাবে, এটা চাপ দেওয়ার পর আবার কিন্তু আগের অবস্থানে চলে যাবে। এবং মেন এসির জন্য কিন্তু এই যেখানে দেখুন আমরা এসি ফিউজ হোল্ডার ব্যবহার করছি, ফিউজ ব্যবহার করছি। এসিতে যদি কোনো ধরনের শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে কিন্তু ফিউজ কেটে যাবে। আর এটার আউটপুট সকেটটা ব্যবহার করছি, দেখুন বডির সাথে কিন্তু ম্যাচিং করে অনেক উন্নত মানের একটি সকেট। যারা আইপিএস কিনবেন ভাবতেছেন তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের আইপিএস গুলো নিতে পারবেন। আইপিএস গুলো দেখতেও যেমন সুন্দর, এগুলো কাজও কিন্তু অনেক সুন্দরভাবে করবে। পবিত্র রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা বিশেষ একটি আইপিএস এর ছাড় দিচ্ছি, আপনারা অবশ্যই এই সুযোগটা কাজে লাগাবেন। যারা এখন পর্যন্ত আইপিএস গুলা অর্ডার করবেন ভাবতেছেন তারা অতি দ্রুত অর্ডার করে ফেলুন। এটা কন্ডিশনের মাধ্যমে কিন্তু আইপিএস গুলো আপনাদের কাছে চলে যাবে। আপনাদের আইপিএস হাতে পাওয়ার পর মূল্য পরিশোধ করবেন। আমাদের এই যে সাদা কালার এবং কালো কালার দুইটি কালারের বডি আছে, যে যে কালার নিতে চান সেই কালারের বডি কিন্তু আপনারা নিতে পারবেন। 1050 বিও আমাদের বিশেষ ছাড় আছে, আমরা দেওয়ার চেষ্টা করব। 1250 বিএ যে আইপিএস গুলো আছে এগুলোর মূল্য কিছুটা ছাড় দেওয়ার চেষ্টা করব। এ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1250 বি এর একটি ট্রান্সফরমার দেওয়া আছে, 4 ইঞ্চি ফিটনেস কোরের। এটা কিন্তু 1250 বি এর একটি ট্রান্সফরমার। আপনারা যে কোনো ধরনের কিছু জানার যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মধ্যে জানাবেন বা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার থাকবে, আমাদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারবেন। আর আমাদের ঠিকানা হলো স্কোয়ার মাস্টার বাড়ি, ভালুকা, ময়মনসিংহ। আর যাদের বাজেট কম এই ধরনের আইপিএস, বড় আইপিএস নিতে পারবেন না, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ আছে। আমাদের কিন্তু মিনি আইপিএস আছে, এই দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে মিনি আইপিএস রেডি করা আছে। আপনারা চাইলে মিনি আইপিএস গুলো নিতে পারবেন। আমাদের মিনি আইপিএস গুলোর এই সাইডে কাজ চলতেছে। যারা কম বাজেটের মধ্যে আইপিএস গুলো নিতে চান তারা কিন্তু মিনি আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যে কোনো ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1050 বিএ, 1250 বিএ, 800 বিএ এবং 600 বিএ আইপিএস গুলো কিন্তু আমরা তৈরি করতেছি। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু আইপিএস গুলো আপনাদেরকে দিতে পারবো ইনশাল্লাহ। তাই দেরি না করে অতি দ্রুত অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।